মাদারীপুরের ডাসারে তারুণ্য উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ সময় জুলাই আগস্টে ডাসার উপজেলায় আহত ছাত্রদের সম্মাননা প্রদান করা হয়েছে। ডাসার উপজেলা প্রশাসনের আয়োজনে আজ আটই জানুয়ারি বুধবার বিকেলে উপজেলা পরিষদ চত্বরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ডাসার উপজেলা নির্বাহী কর্মকর্তা রেজা মোহাম্মদ গোলাম মাসুম প্রধান, ডাসার সরকারি শেখ হাসিনা একাডেমি অ্যান্ড উইমেন্স কলেজের অধ্যক্ষ doctor Lutfar Rahman, D K ideal Syed Atahar Ali academy and কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাসুদুর রহমান, বিএনপি নেতা আলাউদ্দিন তালুকদার, শশীকর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুনীত কুমার তালুকদার, নবগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহদেব বারৈ, সনমন্দি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈয়দা ইশরাত ইমাম, ডাসার উপজেলা শিল্পকলা একাডেমির ক্ষুদে শিল্পীবৃন্দ উপস্থিত ছিলেন।